আসসালামু আলাইকুম, welcome to cooking and health care. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সবাই ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমি ফলো করেছি, অনেকে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, কিন্তু এটা অত্যন্ত লজ্জার বিষয়। এই পৃথিবীতে যদি কোনো ছোট্ট সহজ কাজ থাকে সেটা হচ্ছে লাইক দেওয়া, কিন্তু কেন দেন না জানি না। দয়া করে এই কাজটি কখনো করবেন না। আমি প্রত্যেকের ভিডিও দেখলে আমি কখনো লাইকটা দেওয়া মিস করি না। আমি যদি আপনার ভিডিওতে লাইক দিয়ে থাকি আর আপনি যদি আমাকে না দেন সেটা হবে অত্যন্ত কষ্টের। আর আপনার ছোট্ট একটা লাইক অন্যান্য অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে। দেখুন, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের ভর্তা রেসিপি। এর জন্য নিয়েছি শুকনো মরিচ 4টা আর কাঁচামরিচ 6টা নিয়েছি। এটা খুবই মিহি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখুন, একটা বড় রুই মাছের পিস নিয়েছি। আর নিয়েছি এখানে রসুন 3টা কোয়া করে ছিলে নিয়েছি। নিয়েছি এখানে 2টা কাঁচামরিচ, 2টা শুকনো মরিচ। আর এখানে নিয়েছি 8টা পেঁয়াজ কুচি করে মাঝারি সাইজের। আর এখানে নিয়েছি আদা খুবই মিহি করে কুচি করে নিয়েছি। নিয়েছি একটা টমেটো 2 টুকরা করে। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। এর জন্য 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে হলুদ দিব না, হলুদ দিব পরে, ভাজার পরে। দেখুন, আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে দিচ্ছি আমি সরিষার তেল, এরপরে দিব আমি সয়াবিন তেল। দুইটা একসাথে দিব, কারণ মজাটা একটু বেড়ে যাবে। আর শুকনো মরিচ একটু সামান্য চিড়ে নিয়েছি পেছনে, কারণ এটা অনেকে ভাজার সময় চোখে মুখে ছিটে আসে। এখন আর ছিটে আসার কোনো ভয় থাকবে না। মাছটা দিয়েছি আমি ভাজার জন্য। এটা ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম মতো ভাজলে হবে। এখন নামিয়ে নেব।
এখন মাছটাকে উল্টে দিব। আর এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন এগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এটাকে অনবরত নাড়তে হবে, কারণ এটা যেন পুড়ে না যায়। আর এমনভাবে ভাজতে হবে যেন পোড়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দিচ্ছি টমেটো ভাজার জন্য। আর ভর্তা আমাদের সবারই খুবই প্রিয় একটা খাবার। ভর্তা দিয়ে এক প্লেটের জায়গায় আমরা দুই প্লেট ভাত খেয়ে ফেলি, তারপরেও আবার চেটে পুটে খেয়ে নিই আমরা সবাই। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের কুচিগুলি, এগুলোকে ভেজে নিচ্ছি। এটা একটু ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচিগুলি। শুকনো মরিচগুলো কুচি করে নিয়েছি এর জন্য যে অনেকেরই শুকনো মরিচ ডলে নিলে দেখা যায় হাত জ্বলে, আমারও এরকম হয়। তাই এই টেকনিকটা আমরা সবাই করলে দেখা যাবে হাত জ্বলবে না, আর এমনিতেই ভর্তাটা হয়ে যাবে, কারণ এটা শুকনো মরিচ ভর্তার সাথে এমনিতেই মিশে যাবে। আর দেখুন টমেটোটা নিয়েছি, ভর্তার স্বাদটা বহুগুণে বৃদ্ধি পাবে। আর এখন হলুদ দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মরিচের গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুকনো মরিচের গুঁড়া দিলে এখানে বেশি ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, কারণ আগেও এক চামচ লবণ আমি দিয়েছি। এখন এটাকে আবারও নাড়াচাড়া করে দিব। আর এটা একেবারে খুবই সহজ, কারণ সব একসাথে দিয়ে এটাকে ভর্তা করা যায়। এখানে হাতে মাখানোর কোনো ঝামেলা নেই। আর এটা ভাজতে ভাজতে দেখা গেছে যে এমনভাবে ভাজা হয় যে কাঁটাগুলো বের হয়ে যায়, এটা বেছে নিতে খুবই সুবিধা হয়। আর আপনারা এটা একটু বেছে নেবেন এমনিতে হওয়ার পরে। দেখুন দিয়ে দিচ্ছি আদা কুচি। এখানে আদার একটা স্মেলটা এত সুন্দর এবং আদা হজম ক্ষমতা বৃদ্ধি করে। আর আদা ভর্তাতে দিলে ভর্তাটা অনেক সুস্বাদু হয়, অনেক মজাদার হয়। আপনারা সবাই এই ভর্তাতে আদা দিয়ে দিবেন। দেখুন আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এখন পরিবেশনের জন্য রেডি করব। দেখুন আমি পরিবেশনের জন্য রেডি করছি। আপনারা অবশ্যই এই ভর্তাটা খেয়ে দেখবেন কতটা মজা, এটা খেয়ে দেখলেই বুঝবেন। অন্য যে কোনো ভর্তা চেয়ে ভর্তাটা অনেক মজার। ভর্তার সাথে অবশ্যই লেবু নিয়ে নেবেন, কারণ স্বাদটা আরও বেড়ে যাবে। আমরা সবাই খাই ভর্তার সাথে লেবু। আর কাঁচামরিচ শুকনো মরিচ এখানে রেখেছি, আর যেমন ঝাল অনুযায়ী খেয়ে নেবে, কারণ অনেকে ঝাল বেশি খায়, এর জন্য এক্সট্রা হিসেবে রাখলে ভালো। আর দেখুন আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।